এই লাইটটা এরকম হচ্ছে কেন? তাহলে পয়সা কম দেবে কমিটির ছেলে কারা? সাফ সাফ কথা, হারামের পয়সা নাকি? কত কষ্ট করে মেহনত করে লোকের খাটা পয়সাগুলো কেন এরকম হবে? কমিটি কারেন্টওয়ালা কোথায়? কারেন্টওয়ালা কই? হ্যাঁ, থাক, কথা বলেন না, জব্দ করবে ওকে। 2000 টাকা কম দেবে, মানে লাইট দবং দবং করছিল, 2000 টাকা কম, বেশি কম দিবি নি, তাহলে ওর কবর। হক বুঝে নিতে হয়, নাহলে তো সমস্যা। ও নাহলে পরে যেখানে যাবে সেখানে যেরকম দবং দবং করে বলে জামাকে লেগে গেতে পয়সা পেয়ে যাবো। শিক্ষা দিতে হবে। 2000 টাকা কম। ক টাকা কন্ট্যাক্ট হয়েছে? 3000 টাকা কম দিবি, 20,000 টাকা ডিজাইন। হ্যাঁ, ওই কমিটি বলেছে দেখো। আরে চুপ, তোমরা খুব সুযোগে আছে, একটুখানি শুধু একটু লাগালে হয়, তোমরা ওইলেই ব্যস্ত হয়ে যাবে নাকি? তাহলে ওই আলোচনা হবে নাকি? লাইট নেই, চুপ করো, এটা ডিস্টার্ব হচ্ছে, কথা বুঝতে। এই দেখেন, আল্লাহ এটাকে ঠান্ডা করে দেন সকল, আল্লাহ ঠিকঠাক করে দেন। শুনছেন আপনারা? আমরা সকলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহ আমাদের হুজুর দিয়েছেন, সেই হুজুরের কদর আমাদের করতে হবে, হবে না হবে না বলেন? আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করতে, কেন আল্লাহ নিজে বলছে আমি তোদের উপরে ইহসান করেছি। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। আমার আল্লাহ পাক আমাদের ঘরে হাবিবুল্লাহ দিয়েছে, দিন দুনিয়ার বাদশা আল্লাহ আমাদের ঘরে দিয়েছে। সে হাবিবুল্লাহর কদর করতে হবে, সে হাবিবুল্লাহকে মহব্বত করতে হবে। হাবিবুল্লাহর ভালোবাসা আমাদের জন্য আল্লাহ ঈমান করে দিয়েছে। হুজুর পাক নিজেও বলে দিয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ কতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, কেউ একজন মুমিন হতে পারবে না। আহাদুকুম মানে কেউ একজন, লা ইউমিনু কেউ মুমিন হতে পারবে না একজন, যতক্ষণ না সে তার বাপ মা, তার ছেলে পুলে এবং সমস্ত মানুষের থেকে বেশি হাবিবুল্লাহকে মহব্বত না করছে। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? আল্লাহ যখন নিজে হাবিবুল্লাহ দিওয়াতে ইহসান করেছে, আল্লাহ নিজে যখন বলছে, সেই হাবিবুল্লাহর কদর আমাদের সকলকে করতে হবে। হুজুর পাকের কদর যদি আমরা না করি গুমরাহ হয়ে যাব, আর হাবিবুল্লাহর কদর যদি করতে পারে আমার আল্লাহ আমাদের আলা মাকাম দান করে দেবে।
হুজুর পাক কি বলেন? হুজুর পাক সাল্লাল্লাহু, হুজুর পাক সাল্লাল্লাহু মহাব্বত, হুজুরের ভালোবাসা আমাদের সকলের ঈমান। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর চিনতে হবে। হুজুর যদি চিনতে না পারো, কিছুই চিনতে পারলে না। হুজুর চিনুনি নামাজ পড়ছো, হুজুর চিনুনি রোজা রাখছো, হুজুর চিনুনি যাকাত দিচ্ছ, হুজুর চিনুনি তওবা, হুজুর চিনুনি তুমি তওবা করছো, হুজুর চিনুনি তুমি নামাজ পড়ছো, হুজুর চিনুনি তুমি দান খায়রাত করছো, হুজুর চিনুনি তুমি মসজিদ তৈরি করছো, হুজুর চিনুনি তুমি কোরআন পড়ছো। আল্লাহর কসম, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান খায়রাত কিছুই কাজে লাগবে না, কিছুই কাজে আসবে না। যদি হাবিবুল্লাহ চিনতে পারো তাহলে তোমার কাজে আসবে। আমি আপনাদের উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই, আমাদের যে ঈমান আছে সেই ঈমানটা যদি একটা কলসি হয়, ঈমান যদি একটা কলসি হয়, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঈমানের কলসি যদি তোমার দিলে হাবিবুল্লাহ না থাকে, তোমার ঈমান ফুটো হয়ে গেল, তোমার কলসি ফুটো হয়ে গেল। ওই ফুটো কলসিতে আমলের পানি যতই রাখো, একটা একটা করে গলে গলে সব আমলের পানি বেরিয়ে যাবে, কলসি ফাঁকা হয়ে যাবে, কলসি ফাঁকা হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আমাদের সকলকে কি করতে হবে? কলসি ঠিক করতে হবে। কলসি যদি ঠিক থাকে, আমলের পানি থাক না থাক, কলসি যদি ঠিক থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতে পানি বর্ষণ হবে। এক ফোঁটা দু ফোঁটা তোমার ওই কলসির মধ্যে যদি রহমতের বৃষ্টি বর্ষণ হয়ে যায়, দয়াময় আল্লাহ বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। মাথায় ঢুকছে? ওই ছেলেটাকে ধরে নিয়ে আসেন তো, ওই বাচ্চাটাকে ধরেন, ধরে ধরে নিয়ে আসেন, ওই শিক্ষার দরকার আছে, ধরে। কত বড় শয়তান ছেলে দেখেছো? হ্যাঁ, শিখেছে তোমাদের কাছে, এদের কাছে শিখেছে। তোমার মোবাইল নিয়ে বসে আছো, ওরা মনে করো তুমি তো এইদিকে তুলছো, ও মনে করছো হয়তো হুজুরকে তুলছো। ইমান কলসি, আমল হচ্ছে পানি। জেনে রেখে দেবেন, কলসি যদি ফুটো হয়ে যায়, ও আমলের কিছু দাম হবে না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু আমাদের এখানে কিছু কিছু মানুষের মধ্যে এরকম আকীদা আছে, হুজুরের বিরোধিতা করুক যাই করুক, ও কিছু দেখার দরকার নেই, আমার নামাজ পড়লেই হলো, আমার রোজা রাখলেই হলো, আমার মুখে দাড়ি আছে, আমার মাথায় টুপি আছে। না মুসলমান, এই আকীদা নিয়ে, এই ঈমান নিয়ে যদি তুমি কবরে মরে যাও, তোমার ফায়দা হবে না, তোমার কিচ্ছু লাভ হবে না, তুমি গুমরাদের দলভুক্ত হয়ে যাবে। তুমি আল্লাহর আযাব যাদের উপর আল্লাহর আযাব হবে, খাসারাওয়ালাদের দলভুক্ত হয়ে যাবে।
হুজুরের মহব্বত, হুজুরের ভালোবাসা, হুজুরের মহব্বত, প্যার ইশক আমার আল্লাহ আমাদের জন্য ঈমান করে দিয়েছে। হুজুরকে আমার আল্লাহ নিজে ভালোবাসে, হুজুরকে আল্লাহ নিজে হাবিব বলে ডেকেছে, হুজুরকে পাঠিয়ে আল্লাহ নিজে কোরআনে আল্লাহ নিজে বলেছে তোদের উপরে এহসান করে দিয়েছি। সেই হুজুরের খেয়াল আমাদের রাখতে হবে। হুজুরের খেয়াল যদি আমরা না রাখতে পারি আমরা গুমরা হয়ে যাব। হুজুরের খেয়াল যদি রাখতে পারে আমার আল্লাহ আমাদের দরজা বুলন্দ করে দেবে। আমি উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই, ধরেন আমাকে কেউ চেনে নে, আমি জুনায়েদ সিদ্দিকী কেউ জানে নে, একজন আমাকে নিয়ে এসেছে, সে সবাইকে বলবে দেখো জুনায়েদ সিদ্দিকীর সঙ্গে এই রকম করে ব্যবহার করবে, উনি চেয়ারে বসে না, উনি নিচেই বসে, উনি এইটা খায় না, উনি এইটা খায়, নানা রকম ভাবে মানুষ বুঝাবে জুনায়েদ সঙ্গে বিয়াদবি করো না। ওই রকম দ্বারা আমরা দুনিয়ায় মানুষ আগে থেকে ছিল, মানুষ দুনিয়াতে আগে থেকে ছিল, আমার আল্লাহ হুজুরকে পাঠালেন, আমার আল্লাহ হুজুরকে পাঠালেন যাতে হুজুরের সঙ্গে মানুষরা বেয়াদবি না করে। এজন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে হাবিবুল্লাহর আদব আল্লাহ নিজে কোরআনে মানুষদের করে শিখিয়ে দিয়েছে। হুজুর কার বন্ধু? হুজুর কার বন্ধু? এখন হুজুর আল্লাহর বন্ধু, আমরা দুনিয়ায় মানুষ। এখন হুজুর পাককে আল্লাহ পাক পাঠাচ্ছেন, হুজুর দুনিয়ায় এসছেন, হুজুর দুনিয়ায়, এই কথা শোন, হুজুর দুনিয়ায় এসেছেন। এখন দুনিয়ায় তো মানুষ আগে থেকেই ছিল, মানুষ তো আগে থেকেই ছিল, হুজুর দুনিয়াতে এলেন, আল্লাহ পাক মানুষদের করে শিক্ষা দিচ্ছেন, শোনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হুজুরের আওয়াজের উপরে তোমাদের গলার আওয়াজটা যেন উঠে না। হুজুরের সামনে যখন কথা বলবে নিম্ন নিম্ন সুরে আওয়াজ কথা বলবে, আস্তে আস্তে কথা বলবে। তোমরা যেমন একে অপরের নাম ধরে ডাকাডাকি করো, ওইভাবে হুজুরের নাম ধরে ডাকবে না। কে শিখাচ্ছে? আল্লাহ। আস্তে আস্তে কথা বলবে, নাম ধরে ডাকবে না। আবার আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন, হুজুর যখন ঘরের ভিতরে আরাম করবে, তোমাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে, যদি ঈমান আনতে চাও, কলমা পড়তে চাও, যাই কাজ তোমাদের থাক না কেন, যখন হুজুর ঘরের ভিতরে আরাম করবে, খবরদার হুজুরকে ডেকে ডেকে বের করবে না, বাইরে অপেক্ষা করবে। হুজুর যখন বেরোবে তোমরা তোমাদের কথাগুলো হুজুরের সঙ্গে বলবে। আমার আল্লাহ পাক আবার শিখাচ্ছেন, হুজুরের সঙ্গে যখন কথা বলবে কি করবে? খবরদার বলবে না রায়না, কি রায়না বলবে না, উনজুরুনা বলবে। কি বলবে? উনজুরুনা। রায়না বলবে না, উনজুরুনা। কে শিখাচ্ছে? আল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, রায়না কাকে বলে, উনজুরুনা কাকে বলে? রায়না। আমার আল্লাহ পাক রায়না বলতে মানা করেছে। এমনি জুনায়েদকে প্রশ্ন করবেন, এমনি মাওলানা সাহেবকে প্রশ্ন করবেন, আলেম উলামাদের প্রশ্ন করবেন, এটা হচ্ছে রায়না। কেমন ভাবে প্রশ্ন করাই বলে দিই। এ নবীর উম্মত উম্মতিরা, কেউ এসে আমাকে প্রশ্ন করলো জোহরের নামাজ করে কার? এটা হচ্ছে রায়না। আসরের নামাজ করে কার? এটা হচ্ছে রায়না। বলো গোসলের ফরজ কটা? এটা হচ্ছে রায়না। এটা কি হবে? এটা হচ্ছে রায়না। ডাইরেক্ট প্রশ্ন করাকে রায়না বলে। হুজুরের সামনে ডাইরেক্ট প্রশ্ন করবে না, যদি কিছু জানার ইচ্ছা থাকে বলবে উনজুরনা। উনজুরনা মানে কি? হুজুরের কাছে যে মাথা হ্যাট করে বলবে ইয়া রাসূলুল্লাহ, নজরে করম করে দেন, আমার উপরে আপনার লক্ষ্য করে দেন। প্রশ্ন যদি কিছু থাকে কি বলবে যে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে নজরে করম করে দেন, আমার দিকে একটু লক্ষ্য করেন, আমার দিকে একটু দৃষ্টিপাত করেন, দৃষ্টিপাত করেন। কে বলছে? আল্লাহ। কে শিখাচ্ছেন? আল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা কেন শিখাচ্ছে? এজন্যই শিখাচ্ছে, এজন্যই শিখাচ্ছে, কারণ আমার আল্লাহ পাক দুনিয়াতে হুজুরকে পাঠিয়েছে। হুজুরকে, হুজুর হচ্ছে আল্লাহ পাকের হাবিব, হুজুরকে, হুজুর হচ্ছে তাহা, হুজুরকে, হুজুর হচ্ছে ইয়াসিন, হুজুরকে, হুজুর হচ্ছে মুজাম্মিল, হুজুরকে, হুজুর হচ্ছে মুদাসসির, হুজুরকে, হুজুর হচ্ছে ইয়াসিন, হুজুর হচ্ছে তোয়াসিন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক হুজুরকে পাঠালেন। আমরা তো জানিনি, আমরা চিনিনি, হুজুরের সম্বন্ধে আমরা বেখবর। আমার আল্লাহ তার হাবিবকে পাঠাচ্ছে, হাবিবের সঙ্গে কি ব্যবহার করতে হয় আমার আল্লাহ শেখাচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলছেন শুনে রেখে দাও, তুমি নামাজ পড়েছো 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর ধরে হজ করেছো 100 বার, আর 1000 বার, 10,000, 50,000 বার কোরআন খতম করেছো, ইবাদত আমল করেছো, তোমার আওয়াজ যদি একবারের লেগে হুজুরের আওয়াজের উপরে উঠে যায়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমার খবর হবে না। শুনছেন আপনারা? মাথায় ঢুকছে? কি বলছে? আমি জানেন কিসার নামাজ কাজা করেছি, কি আজকে মাগরিবের নামাজ আমি কাজা করে ফেলেছি, কি গুনাহ হবে? একটা গুনাহ হবে না সব নামাজ গুলমাল হয়ে যাবে? হ্যাঁ, একটা কথা বলে, একটা। আল্লাহ মাফ করেন, আমি আমার নিজের উদাহরণ দেবো না। যদি কেউ হুজুর পাকের সামনে যার্রা পরিমাণ গুস্তাকি করে ফেলে, তার একটা আমল গুনাহ হবে না, তার জীবনে যা কামাই ছিল সব বরবাদ হয়ে যাবে।
ছেলে খেলার ব্যাপার, এই ছেলে খেলার ব্যাপার না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? হুজুরকে চিনার দরকার, হুজুরকে জানার দরকার। হুজুর যদি চিনতে না পারি তাহলে কিসের তুমি মুসলমান হলে? এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের শান, হুজুরের ইজ্জত, হুজুরের মান, হুজুরের মর্যাদা, হুজুরের রুতবা, হুজুরের হাইসিয়াত, হুজুরের বুলন্দি, হুজুরকে আল্লাহ কি নিয়ামত দিয়েছে এ আমাদের অল্প হলেও জানার দরকার। হুজুর যদি না চিনতে পারি, আল্লাহ মাফ করে, বিয়াদবি যদি হয়ে যায় তুমি জানতেই পারবে না। ওয়া আনতুম লা তাশউরুন, তুই মনে মনে করবে আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমি হজ করলাম, আবার হজ করতে যাচ্ছি, তুমি সব মনে করবে, কিন্তু ভিতর থেকে তুমি বরবাদ হয়ে গেছো, ভিতর থেকে তুমি জাহান্নামী হয়ে গেছো। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? হাবিবুল্লাহকে মহব্বত ভালোবাসা করতে হবে। হুজুরের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করতে হবে। হুজুর সম্বন্ধে জানতে হবে, হুজুর সম্বন্ধে আমাদের চিনতে হবে। হুজুর সম্বন্ধে যদি না জানি, হুজুর সম্বন্ধে যদি না চিনি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সম্বন্ধে যদি আমাদের যদি জানা না হয়, আল্লাহ না করেন যদি বিয়াদবি হয়ে যায়, আমরা ধ্বংস হয়ে যাব। তাই আমাদের কি করতে হবে? হুজুর সম্বন্ধে চিনতে হবে, হুজুরকে জানতে হবে, হুজুরকে চিনতে হবে, হুজুরকে জানতে হবে। আমার আল্লাহ নিজে পরিচয় দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হুজুরকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন বলেছে, নিজের পরিচয় আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, হুজুর রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন মানে সব জায়গার মালিক আল্লাহ, রাহমাতাল লিল আলামিন মানে যেখানের মালিক আল্লাহ সেখানে রহমত হাবিবুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? যেখানে রহমত,
খ্রিস্টানরা যাকে মানে আমরা,
যেখানে রব আল্লাহ, সেখানে রহমত কে বলে?
হিন্দুরা যাকে মানে আমরা তার মানে কি হলো?
না না, জান্নাতের রব কে?
সংস্কৃতি বজায় রাখো, তার মানে কি এই হলো তুমি আমার ধর্মে আমি তোমার ধর্ম না, লাকুম দীনুকুম তোমার দিন করো।
জান্নাতের রব কে? জান্নাতের রহমত কে? হ্যাঁ হুজুর। জাহান্নামের মালিক কে? জাহান্নামীদের লেগে রহমত কে হবে?
দেখছিলাম
কিয়ামতের মালিক কে? কিয়ামতের রহমত কে?
খুদই নিজে নিজেকে নেতা করার করার লেগে, এমপি মন্ত্রী বানানোর মুসলমান
দুনিয়ার মালিক কে? দুনিয়ার রহমত কে? চাঁদের মালিক কে? চাঁদের রহমত কে? মঙ্গল গ্রহের মালিক কে? মঙ্গল গ্রহের রহমত কে? সূর্যের মালিক কে? সূর্যের লেগে রহমত কে? ফেরেশতাদের মালিক কে? ফেরেশতাদের রহমত কে?
কেন
হুজুরের শান কি কম?
কি হলো?
কি মনে করেছো?
হিন্দুরা ভোট দেবে আমাকে,
জেনে রেখে দেবে, আল্লাহ নিজের সঙ্গে কেউ যদি, আল্লাহর সাথে কেউ যদি বিয়াদবি করে, আল্লাহ তাকে বাঁচার লাইন রেখে দিয়েছে।
মুসলমান ভোট দেবে, তার মানে
আল্লাহর সঙ্গে বিয়াদবি করলে সে কাফের হয়। কি হয় বলে?
প্রতিষ্ঠিত করার লেগে
কাফের হয়।
দেখেছো ঈমান
কিন্তু আমার আল্লাহ ফিরে আসার লাইন রেখে দিয়েছে। নবী মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ যদি বিয়াদবি করে সেও কাফের হয়, কিন্তু ফিরে আসার লাইন রাখে না।
আরেকটা তোমার কাছে ক্ষণিক শক্তি বলছে, গাইডলাইন মানে আল্লাহ কাউকে বলা গাইডলাইন অনেক বড়
মাথায় ঢুকছে? বুঝতে পেরেছেন? কারণ আল্লাহর সঙ্গে কেউ যদি বিয়াদবি করে, গোটা পৃথিবীর মানুষ জেনে যায় সে কাফের হয়ে গেছে, মশহুর হয়ে যায়, জেনে যায় সে কি হয়ে গেছে। আবু জেহেল কাফের সবাই জানে, কিন্তু ভিতরে ভিতরে মুনাফিকরাও মরেছে তো সবাই জানে।
প্রতিষ্ঠিত। হ্যাঁ, দুটো
ও নিজেই জানে না, ও মনে করছে যে আমি মুসলমান হয়ে যাচ্ছি, কিন্তু ভিতরে কাফের হয়ে গেছে।
পাশে বসবো,
ওয়ান্তুম লা তাশুরুন, তুমি নিজেও বুঝতে পারবে যে তোমার আমল সব বরবাদ হয়ে গেছে।
তোমার নাম দেখা না, দেখেছো যে
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, তাহলে আমাদের কি করতে হবে? হুজুর পাককে চিনতে হবে, হুজুর পাককে চিনতে হবে।
গরিবের যে আল্লাহ
কি করে চিনবো, কি করে জানবো, কি করে বুঝবো?
আল্লাহ বানিয়ে দিয়েছে, বানিয়ে দিয়েছে, বাহাদুর বানিয়েছে, বানিয়েছে,
আমাদের কি করতে হবে? হুজুর পাককে চিনার লেগে যারা হুজুর পাককে সত্যিকারে চিনেছিল, যারা হুজুর পাককে সত্যিকারে চিনেছিল, তাদের জীবনের খবর নিতে হবে।
করে
কারা নবীকে সবচেয়ে সত্যিকারে চিনেছিল?
সরদার বানিয়েছে।
দেখে যাও, সাহাবা হুজুররা নবী পাককে সত্যিকারে চিনেছিল। নবী পাকের সাহাবাদের একটু হাল, একটু অবস্থা যে দেখতে যাও, যদি দেখতে যাও, যদি বুঝতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে নবী পাকের গুরুত্ব কেমন করে দিতে হয়। এ নবীর উম্মত উম্মতিরা, কাদার নবী কা জানে সাহাবা, নবীর কদর কেমন করে করতে হয় একমাত্র সাহাবারাই ঠিকঠাক জানে।
যে আল্লাহর আল্লাহ যথেষ্ট হয়ে যায়।
নবী পাকের কদর কিভাবে করতে হয় কারা জানে বলে?
জোরে বলে।
সাহাবা হুজুরা জানে। আমাদের সাহাবাদের জীবনের হাল অবস্থা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শিক্ষা নিই তাহলে আমাদের কি হবে? জীবন ঠিক হবে। আমরা এই কথাই কথায় নবী পাককে নিয়ে এসে আমাদের মজলিসের মধ্যে, আমাদের আলোচনার মধ্যে যে নবীর সঙ্গে যে বিয়াদবি করে ফেলি, ও হাল আর থাকবে না। জেনে রেখে দেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে কলমা যখন আল্লাহ রসুলের পড়েছি, গোলামিও আল্লাহ রসুলের করব, তাবেদারি আল্লাহ রসুলের করব, আলোচনা আল্লাহ রসুলের করব, আমরা মহাব্বত আল্লাহ রসুলকে করব, আমরা জান আল্লাহ রসুলের লেগে দেবো, আমরা আমাদের মাল আল্লাহ রসুলের জন্য দেবো, আমরা আমাদের সমস্ত আলোচনাতে আল্লাহ রসুলকে রাখবো। হ্যাঁ, যদি শুধু আল্লাহর কলেমা পড়তাম, শুধু আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহ নিজেই তো নবীর কলেমা পড়িয়েছে, তাহলে আমরা আমাদের আলোচনায় কেন নবীকে রাখবো না? কেন কেন রাখবো না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ নিজে হুজুরের ইজ্জত বড় করে দিয়েছে, হুজুরের সম্মান বড় করে দিয়েছে, হুজুরের রুতবা বড় করে দিয়েছে। আমার আল্লাহ নিজে নামাজের মধ্যে নবীর নাম ঢুকিয়ে দিয়েছে। আফজালুল ইবাদাতি ইবাদাতি সালাত, হুজুরের নাম আছে। আফজালুল যিকরে যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুজুরের নাম আছে। আফজালুত তেলাওয়াতে তেলাওয়াতুল কোরআন, হুজুরের নাম আছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক হুজুরের জিকির সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে, হুজুরের জিকির সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে।
নামাজে নবীর নাম, নামাজের আগে আজান হয়, আজানে নবীর নাম, একামত হয়, একামত নবীর নাম। এ নবীর উম্মত উম্মতিরা, আজানে নবীর নাম, একামতে নবীর নাম, সব জায়গায় নবীর নাম চলছে, সব জায়গায় নবীর নাম আছে। এ নবীর উম্মত উম্মতিরা, যখন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করব, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করব, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নিজে যখন নবীর জিকির করছে, আমরাও আমাদের প্রতিটা আলোচনাতে হাবিবুল্লাহর নাম বলবো। কই কেন মদিনা ইউটিউব কোনটা? আরে মদিনা কে? কে আরে মদিনা? আরে মদিনা কোন চ্যানেলটা? কোথায় উপরে উপরে ক্যামেরা লাগানো আছে? তুমি ওখান থেকে ক্যামেরা করছিলে? আল্লাহর লানত হবে ওর উপর, আমি দোয়া করছি ওর জন্য, বদদোয়া করছি। কে করছে? হ্যাঁ, ফুল ডাইরেক্ট হচ্ছে। এটা ঘোরাও তো, এটা ঘোরা, ছুঁড়ে ফেলে দে এটাকে। বসে যাও, ঘোরা, থাক থাক। এই বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর, বন্ধ। নিচে নামা, নিচে নামা সব। কার আরে মদিনা কার? বিয়াদব গুলো এসে সব হই হই করছে। এই সরাও তো, এটাকে সরিয়ে দাও, এই স্ট্যান্ডটাকে সরিয়ে দে তো, সরা, ওদিকে ওদিকে করে দে। এই ভেঙে না যায় লোকের জিনিস। শুনছেন আপনারা?